বন্ধুরা, আজকে আমরা দেখব বডি ফিট সিরাপ, যাদের শরীর ছাত্র চিকন ও মোটা হতে চান, মুখের লুচি কম, স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যায়, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি মনোযোগ সহকারে পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি সিরাপ বডি ফিট। এটা যাদের দিন দিন শরীর দুর্বল হয়ে যায় এবং শরীর মোটা করতে চান, মোটা তাজা হইতে চান, তাদের জন্য এই ভিডিওটা, এই সিরাপটা অত্যন্ত কার্যকারী। 450 মিলিগ্রাম সিরাপটা, গায়ের রেট হচ্ছে 450 টাকা। আপনার এই সিরাপটি প্রতিদিন রাত্রে 2 চামচ করে খাবেন, খাবার পরে ইনশাল্লাহ 100-তে 100 কাজ করবে। এই সিরাপটি বাজার থেকে।